নমস্কার বন্ধুরা, আজকের আমরা বানাতে চলেছি শীতকালীন কিছু সবজি ও তেল, মাছের তেল দিয়ে একটি চচ্চড়ি। চলুন শুরু করা যাক। তার জন্য আমরা বানাবো প্রথমে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট। আমাদের পেস্টটি সুন্দর করে করা হয়ে গেছে। দেখুন, আমরা একটা জায়গায় সেটা বার করে নিলাম। এরপরেই আমরা বসিয়ে দেবো কড়া। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আমরা সাদা তেলই ইউজ করলাম। এবারে আমরা ভেজে নেবো প্রথমেই সিম। সিমগুলো একটু আগে থেকে ভেজে নিলে ভালো লাগে। সিম ভাজা একটু হলুদ আর নুন দিয়ে দেবো। আমাদের সিম ভাজা হয়ে গেছে। এরপরে এই তেলেই ভেজে নেবো আমরা মাছের তেলগুলোকে। মাছের তেলে দিয়ে দেবো হলুদ আর নুন। মাছের তেল ভাজা হয়ে গেলে একটা জায়গায় তুলে নেবো। নিয়ে ওই তেলে দিয়ে দেবো ফোড়নে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন পরে কাঁচা পেঁয়াজ দিলাম, ভাজা হয়ে গেল পেঁয়াজটা। তারপরে দিয়ে দেওয়া হবে আলুগুলো। আলুটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মূলো, কড়াই আর গাজর। এগুলো একটু হলুদ আর নুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো ঢাকা দিয়ে। তারপরে দিয়ে দেবো আবার হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর জিরে গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আর আদা রসুনের সেই পেস্টটি। তারপরে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। তারপরে সেই ভাজা সিমগুলো দিয়ে দিলাম। আর কড়াই ধরে নিলে একটুখানি জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমরা মাছের তেলগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে জল ঢেলে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে গেল আমাদের মাছের তেল দিয়ে শীতকালীন সবজির সাথে একটি চচ্চড়ি সুন্দর। নমস্কার।